গুরুর্ব্রহ্মা গুরুর্বিষ্ণু গুরুর্দেব মহেশ্বর গুরুরেব পরং ব্রহ্ম তস্মৈ শ্রী গুরবে নমঃ। জয় গুরু, জয় গুরু, জয় যোগীরাজ, জয় যোগীরাজ। পরম করুণাময় গুরুদেবের নামে শুরু করছি আজকের পাঠ্য সরল যোগ সাধন, পর্ব পঞ্চম। জয় গুরু। তস্য বাচক প্রণব, অর্থাৎ প্রণব মন্ত্রই পরমাত্মার বাচক। যেরূপ কোনো অদৃষ্ট ব্যক্তির নাম ধরিয়া ডাকিলে সেই অদৃষ্ট ব্যক্তি সাড়া দিয়া থাকে, পরে সম্মুখে উপস্থিত হয়, সেইরূপ ওই এই বীজটি অর্থাৎ নাম লইয়া মনে প্রাণে ঐক্য করিয়া ডাকিলে পরমাত্মা সাড়া দিয়া থাকেন এবং ক্রমে সাধকের সম্মুখস্থ হইয়া বিরাজ করেন। যেমন নাম নামের তদাত্মাধ্যায় অধ্যাস, সেইরূপ ওঙ্কার বীজের সহিত পরমাত্মার তদাত্মধ্যাস রহিয়াছে। ওমিত্যক্ষরং ব্রহ্ম ক্ষরং মিদং সর্বং পরমাত্মা, যেরূপ সর্বব্যাপী সেইরূপ পরমাত্মার বাচক সর্বব্যাপী। বিদ্যমানাৎ পুনর্বিন্দুর অব্যক্তাত্মা ধ্বনিস্ব ভূত শব্দ ব্রহ্মেতি যত প্রাহু সর্বশাস্ত্র বিশারদা। বর্ণাত্মনা আবির্ভবতি দৃশ্য শ্রবাদি বেদতঃ নিদানং সর্ববর্ণং তৎপরম জ্যোতিরোমিতি বেদান্তং প্রথমং বীজং বীজানাং কারণং মতম সর্ববীজময়াং সাক্ষাৎ ব্রহ্মরূপং ন সংশয়া। বিন্দুর বিভক্তি হইতে, অর্থাৎ বিন্দু যে সমস্ত বিভক্তি হইয়াছিল, অব্যক্তাত্মক এক ধ্বনির উৎপত্তি হইল। শাস্ত্র বিশারদ বুধগণ যাহাকে শব্দ ব্রহ্ম বলিয়া থাকেন।
সেই শব্দ ব্রহ্মক্রমে স্থূলভাব প্রাপ্ত হইয়া বর্ণাত্মক গদ্য পদ্যরূপে স্থূলতর ভাব প্রাপ্ত হইয়াছে। সেই শব্দ ব্রহ্মস্বরূপ জ্যোতির্ময় ওঙ্কার সমস্ত বর্ণের নিনাদ নিদান। প্রণব যাহা বেদের আদি বীজ, সমস্ত বীজ মন্ত্রের কারণ, অর্থাৎ সেতু স্বরূপ। যৎ কৃত্তা কুণ্ডলী রূপং দেহীনাং দেহ মধ্যগং, যাহা প্রাণীগণের দেহ মধ্যে কুণ্ডলী রূপে বিরাজ করিতেছেন। অকারেণ জগৎ পাতা সংহর্তাস্যৎ উকারতঃ মকারেণশ্চুচ্যতে ব্রহ্মা প্রণবার্থম উদাহৃতং। অকার জগৎ পাতা বিষ্ণু, পাতা অর্থে পিতা, উকার সংহর্তা সংহারকর্তা মহেশ্বর এবং মকা মকার ব্রহ্মকে বোঝায়। অকার উকার উভয় সন্ধি হইলে ওকার হইয়া থাকে এবং তাহাতে মকার সংযুক্ত হইলে ওঙ্কার নিষ্পন্ন হয়। এই তিনটি বর্ণের সংযোগ হইলে দুইটি সন্ধিস্থল পাওয়া যায়। সেই সন্ধিস্থল দুইটি বিন্দু ও নাদ, শিব শক্তি বা পুরুষ প্রকৃতি স্বরূপা। ইহা প্রকৃত তত্ত্বগুরুর প্রসাদগম্য। এই পঞ্চাঙ্গই প্রণবের প্রকৃতিগত অব্যক্ত রূপ। আর দুইটি নিগূঢ় রূপ আছে যাহার পূর্বে উল্লেখ করা হইয়াছে, যথা নিরাকারে নিরাকারা, যাহা জীবের দুর্ভেদ্য। শিবাত্মাক বিন্দু সমূহের সংযোগে রেখার উৎপত্তি হইয়া থাকে এবং ক্রমে রেখা বর্ণাকারে পরিণত হয়। সেইরূপ বর্ণের আকারের সঙ্গে সঙ্গে সত্তাত্মক নাদ পরাপশ্যন্তি মধ্যমা ও বৈখরী রূপে সূক্ষ্মতর ও সূক্ষ্মক্রমে স্থূলভাবে কর্ণগোচর শব্দরূপে পরিণত হয়। নাদের এই চারি প্রকার অবস্থাভেদ শাস্ত্রে উক্ত আছে। দীর্ঘ ঘণ্টা নিনাদবৎ অবাচ্য প্রণবধ্বনি দীর্ঘ ঘণ্টা শব্দের ন্যায়, অর্থাৎ একটি ঘণ্টা আঘাত করিলে যে শব্দের উৎপত্তি হয় সেই শব্দ যতক্ষণ শ্রুতিগোচর হয় তদবধি শব্দতত্ত্বের স্থূল বৈখরি ভাব। কিন্তু যে শব্দ আমরা উচ্চারণ করিয়া থাকি অন্যের শ্রুতিগোচর হয় তাহাকেই বৈখরি কহে। যে শব্দ শ্রুতিগোচর না হইয়া শ্রুতিগোচর হইবার পূর্বভাব তাহাই মধ্যমা, অর্থাৎ যে শব্দ অন্তরে মনে মনে শুনিতে পাওয়া যায়, চলিত কথায় যাহাকে মনে মনে কথা বলা কহে। যে শব্দ স্পন্দন সংকল্প বিকল্পাত্মক মনও ধরিতে পারে না, কেবল অহং তত্ত্ব উপলব্ধি করিতে পারে, তাহাই শব্দতত্ত্বের পশ্যন্তী অবস্থা। এবং যাহা শব্দতত্ত্বের প্রথম স্পন্দন বা বিকাশ, যাহা বুদ্ধিতত্ত্বে বিকাশ পায়, তাহাই পরা অবস্থা। শব্দতত্ত্বের এই পরা এবং পশ্যন্তী অবস্থা সাধারণ মানব হৃদয়ঙ্গম করিতে পারে না। ওঙ্কার যাহা ব্রহ্মস্বরূপ, জগতের আদি বীজ এবং সকল বীজের নিদান, তাহার এই চারি পদ। সপ্তাঙ্গং চতুষ্পাদং ত্রিস্থানং পঞ্চদৈবতম ওঙ্কারং যো ন জানাতি ব্রাহ্মণ ন স ব্রাহ্মণঃ। অর্থাৎ ওঙ্কার সপ্ত অঙ্গ, চতুষ্পাদ, ত্রিস্থান এবং পঞ্চদেবতা যিনি পরিজ্ঞাত নহেন, সেই ব্রাহ্মণকে প্রকৃতপক্ষে ব্রাহ্মণ বলা যায় না। ওঙ্কারের সপ্তঙ্গ যথা অকার, উকার, মকার, নাদ, কলা ও কলাতীত। চতুষ্পাদ যথা অকার প্রথম পাদ বৈশ্বানর বিরাট পুরুষ, ইচ্ছা শক্তি, জাগ্রত অবস্থা, স্থূল ভোগ, ভূলোক, ঋগ্বেদ, অগ্নি দেবতা। উকার দ্বিতীয় পাদ তৈজস হিরণ্যগর্ভ পুরুষ ক্রিয়াশক্তি, স্বপ্নাবস্থা, প্রবিবিক্ত ভূ অর্থাৎ বাসনময় সূক্ষ্মভোগ, ভুব অন্তরিক্ষলোক, যজুর্বেদ, বায়ুর দেবতা। মকার তৃতীয় পাদ প্রাজ্ঞ জ্ঞান শক্তি, ঈশ্বর পুরুষ, সুষুপ্তি অবস্থা, আনন্দ বিষয় ভোগ, স্বর্লোক, সামবেদ, সূর্য দেবতা। পরম কল্যাণ স্বরূপ আত্মা ইহার চতুর্থ পদ তুরীয় অবস্থা। শ্রুতিতে উল্লেখ আছে যে ওঙ্কারাত্মক পুরুষের স্বর্লোক মস্তক, সূর্য চন্দ্র চক্ষু বহ্নি জিহ্বা প্রাণ বায়ু আকাশ হৃদয় নাভি জল জানুপৃষ্ঠি তন্নিমিত্ত তন্নিম্নে পাদদেশ পর্যন্ত সপ্ত পাতাল, রোমাবলী ঔষধি বনস্পতি আদি অস্থি নাড়ী শিরাদি পর্বত ও নদী বিশেষ, চতুর্দশ ভুবনাত্মক বিশ্ব ব্রহ্মাণ্ডের একমাত্র ওঙ্কারী আদি বীজ। এই ওঙ্কার বীজ হইতে সংসার রূপ বটবৃক্ষের উৎপন্ন হইয়াছে এবং পুনরায় এই সুবৃহৎ বৃক্ষ বটবৃক্ষ বীজের মধ্যে লীন হইবে। আর উনি ঋষি উদ্দালক তাহার পুত্র ঋষুকেতুকে উপদেশ দিয়াছিলেন, ন্যগ্রোধ ফলমত আহ রেতি রেতিদং ভগবৈতি ভিন্দিতি ভিন্নং ভগবৈতি কিমত্র পশ্যসি তন্ন ইবেমা ধান ভগব ইত্যাসাম সমঙ্গৈকাং ভিন্দিতি ভিন্না ভগব ইতি কিমত্র পশ্যতি কিঞ্চন ন ভগব ইতি। তঃ হোবাচ জং বৈ সাম্যৈ তৎমুনিমানং ন নিভালয়স এতস্য বৈ সোময়ৈ শোষণং ন এবং মহান গ্রোধ তিষ্ঠতি শ্রদ্ধস্য সাম্যতি। হে পুত্র, একটি ন্যাগ্রোধ ফল অর্থাৎ বটবৃক্ষের ফল আনয়ন করো। শ্বেতকেতু বলিলেন, ভগবান, আনয়ন করিয়াছি। উহা বিদীর্ণ করো। বিদীর্ণ করিলাম। ইহার মধ্যে কি দেখিতেছ? ক্ষুদ্র ক্ষুদ্র বীজ দেখিতেছি। তন্মধ্যে একটি বীজ বিদীর্ণ করিয়া দেখো, কি দেখিতেছ? কিছু মাত্র দেখিতে পাইতেছি না। ওই বীজ মধ্যে পরমাণুভাগ নিহিত আছে, তৎসত্ত্বেও তাহা দেখিতে পাইতেছ না। ইহার মধ্যে শাখা প্রশাখা পল্লব সহ সুবৃহৎ বটবৃক্ষ নিহিত আছে। বীজের মধ্যে যেরূপ সুবৃহৎ বটবৃক্ষ নিহিত থাকে, সেইরূপ চতুর্দশ ভুবনাত্মক সংসার বটবৃক্ষের বীজ স্বরূপ প্রকৃতি পুরুষত্ব গুণত্বয়ের সাম্যাবস্থা আদি বীজের অর্থাৎ ওঙ্কারের মধ্যে সংসার বৃক্ষের উৎপাদিকা শক্তি নিহিত রহিয়াছে। অর্থাৎ পরিদৃশ্যমান সুবৃহৎ বটবৃক্ষই স্থূল জগৎ, আর যাহা পরিদৃশ্যমান বৃক্ষের কারণ স্বরূপ মূল অদৃশ্যভাবে ভূগর্ভের চতুর্দিক বিদীর্ণ হইয়া রহিয়াছে, তাহাই অন্তর্জগৎ বাসনাময় ভোগ, আর কেবল বীজ মাত্রই কারণ স্বরূপ।
জয় গুরু। ঈশ্বরের ইচ্ছায় যদি জগৎ প্রপঞ্চ সৃষ্টি হইয়াছে, তবে অপক্ষপাত ঈশ্বর কি কারণে প্রাণীগণকে সুখী দুঃখী উত্তম মধ্যম এরূপ এরূপ বিষমভাবে সৃষ্টি করিয়া পক্ষপাত করিলেন? এইরূপ প্রশ্ন সমাধান এই যে ঈশ্বর বস্তুত প্রকৃতপক্ষে পক্ষপাত শূন্য, তাহাতে তাহাতে যত সংখ্যক প্রাণী আছে ঈশ্বর কি নিমিত্ত পক্ষপাত অবলম্বন করিয়া এরূপ বিষম সৃষ্টি করিয়াছিলেন তাহা কেহই অবগত নহেন। জীবের প্রত্যক্ষ কিংবা অনুমান প্রমাণ দ্বারা অভিজ্ঞ। সুতরাং শব্দ প্রমাণ অর্থাৎ আপ্তবাক্যের উপর নির্ভর করিয়া লৌকিক যুক্তির দ্বারা তদ বিষয় পরিজ্ঞাত হইতে হইবে। নচেত কে বলিতে পারে যে ঈশ্বর এই জন্য বিষম সৃষ্টি করিলেন? শ্রুতিতে উল্লেখ আছে যে সূর্যা চন্দ্রমসৌ ধাতা যথা পূর্বম কল্পয় দিবঞ্চ পৃথিবীঞ্চন্তরিক্ষ অথ স। বিধাতা পুরুষ কল্পনা অনুসারে যথাক্রমে সূর্য, চন্দ্র, স্বর্গ, মর্ত ও অন্তর্লিক অন্তরিক্ষ লোক সৃষ্টি করিয়াছেন। তত্র স্বর্গার্ধকালে পরমেশ্বর সৃজ্যমান প্রপঞ্চ বৈচিত্র্য হেতু প্রাণী কর্মসহ কূত অপরিমিত নিরূপিত শক্তি বিশেষ বিশিষ্ট মায়া সহিত সন্নাম রূপাত্মকে নিখিল প্রপঞ্চং প্রথমং বুদ্ধাবাকলস্যৈদং করিষ্যামি ইতি সংকল্পয়তি। অর্থাৎ সৃষ্টির প্রাক্কালে পরমেশ্বর জীবগণের কল্প কল্পান্তকালের শুভাশুভ কর্মফল অনুসারে অঘটন কুটীয়সী মহামায়ারূপ শক্তি সহ নাম রূপাত্মক প্রপঞ্চ জগতের জ্ঞাতা হইয়া সৃষ্টি হইবার উন্মুখ প্রপঞ্চের সৃষ্টি করিবার সংকল্প করিলেন। জীবের কল্পনান্তকালের শুভাশুভ কর্মফলই এইরূপ বিষম সৃষ্টির কারণ। নচেত জগৎ পিতা পরমেশ্বর ও জগজ্জননী মহামায়া তাদের সন্তান বিশেষের বিশেষ প্রাণীগণকে এরূপ বিষমভাবে সৃষ্টি করেন নাই, আর করিবেনই বা কেন? সর্বভূতানি কৌন্তেয় প্রকৃতিং জানতে মামিকম কল্পক্ষয় পুনস্তানি কল্পাদৌ বিসৃজাম্যহম। গীতা।
হে কুন্তিপুত্র, পূর্বকল্পক্ষয়ে অর্থাৎ কল্পবশ অকল্পাবসানে ভূত বা প্রাণীগণ আমার প্রকৃতিতে প্রবেশ করিয়া থাকে। পরে সৃষ্টি উন্মুখ নূতন কল্পের আদিতে ভূতগণে আমি পুনরায় সৃষ্টি করিয়া থাকি। পুনরায় অর্থাৎ পূর্ববৎ জীবগণের কর্মফল অনুসারে সৃজন করিয়া থাকি। শাস্ত্রে এরূপ উল্লেখ আছে, অবশ্যমেব ভোক্তব্যম কৃতং কর্ম শুভাশুভম না ভুক্তং ক্ষীয়তে কর্মকল্পকোটি শতৈরপি। অর্থাৎ নিজ শুভাশুভ কর্মফল প্রাণীগণ অবশ্যই ভোগ করিবে, ভোগ না করিলে কোটি কল্পেও জীবের কর্মফল ক্ষয় হয় না। অর্থাৎ ভগবান জীবের শুভাশুভ কর্মফল সংযোগের প্রবর্তক নহেন, কিন্তু জীব স্বভাববশত অপূর্বদৃষ্টবশত নিজ কর্মফলে শুভাশুভ কর্মে প্রবর্ত হইয়া থাকে মাত্র। লোকে যেরূপ সমস্ত দিবস পরিশ্রম করিয়া রাত্রিকালে নিদ্রা দেবীর ক্রোড়ে সুখে শয়ন করে, পরে দিবা সমাগমে পুনরায় জাগ্রত হইয়া যে ব্যক্তি পূর্বদিন যে কার্যে ব্যাপৃত ছিল তিনি তদনুরূপ কার্যে প্রবৃত্ত হন। কোন গ্রন্থ পাঠ করিতে করিতে নিদ্রা যাইলে পরে সুপ্তোত্থিত হইয়া সে স্থান হইতে পুনরায় পাঠ করিয়া থাকে। তদ্রূপ সৃষ্টিকর্তা রাত্রিকালে প্রাণীগণ নিদ্রা দেবীর ন্যায় মহামায়ার ক্রোড়ে শয়ন করিয়া থাকেন। পুনঃ সৃষ্টিকর্তার দিবা সমাগমে জীবগণ পূর্বোক্ত সকল্পের স্বস্বকর্মানুসারে নিদ্রোত্থিতের ন্যায় কর্মে প্রবৃত্ত হইয়া থাকে। গীতায় আরও বলেছেন, ভূতগ্রাম শৈবয়ং ভূত্তা ভূত্তা প্রলীয়তে রাত্রাগমে অবশ পার্থ প্রভবতি অহরাগমে। ঈশ্বরের দিবাভাগে ভূত সকল উৎপন্ন হইয়া রাত্রিকালে বিলীন হয় এবং দিবাগমে পুনর্বার সুপ্তোত্থিতের ন্যায় আবির্ভূত হয়। ইহার তাৎপর্য এই যে বীজ মধ্যে বৃক্ষ যে রূপে নিহিত থাকে, তদ্রূপ এই সংসার বটবৃক্ষ মহোজ্জনী বিশেষ প্রকৃতি গর্ভে বিলীন থাকে।
কাল পায়া পুনরায় উদিত হয়। সেই জন্য শাস্ত্রে সৃষ্টি বীজ অঙ্কুরের ন্যায় অনাদি বলিয়া স্বীকার করেন। আদৌ বীজং ততোহঙ্কুর উমাদাবকুঙ্কুরস্তত বীজম ইতি নির্ণয়েন বীজাঙ্কুর প্রবাহ অনাদি। অর্থাৎ অগ্রে বীজ কিংবা অগ্রে বৃক্ষ তাহার যেরূপ কোনো নির্ণয় হয় না, বীজাঙ্কুর সম্বন্ধে অনাদিকাল হইতে চলিয়া আসিতেছে, তদ্রূপ বীজ কর্মত্রয় এতদ উভয়ের সম্বন্ধ অনাদিকাল হইতে চলিয়া আসিতেছে। সেই জন্য বেদান্ত শাস্ত্রে ষট বিষয় অনাদি অনাদি স্বীকার করিয়া গিয়াছেন। বস্তুত কারণরূপে অনাদি ও কার্যরূপে আদি বিশিষ্ট জীব সমূহের বিষম সৃষ্টির কারণের সিদ্ধান্ত এই যে, যে রূপ একটি বাতাবি লেবুর মধ্যে পৃথক পৃথকভাবে কোষ সকল বর্তমান থাকে এবং প্রত্যেক কোষের মধ্যে পুনরায় ক্ষুদ্র ক্ষুদ্র এক এক একটি দানা পৃথক পৃথকভাবে গায়ে গায়ে সংলগ্ন থাকে, কেহই কাহার সহিত মিলিত নহে, সকলের সত্তা পৃথক পৃথক থাকিয়া প্রতি তন্মধ্যস্থ দানাগুলি একটি লেবুর ত্বচার মধ্যে আবৃত থাকে, সেই রূপে এই চতুর্দশ ভুবন স্বরূপ কোষ সমুদয় ও তন্মধ্যস্থ দান সদৃশ জীবগণ স্ব স্ব পৃথক পৃথক সংস্কারের সত্তা সহ প্রকৃতির গর্ভে লীন থাকে। সেই জন্য কারণ স্বরূপে সৃষ্টি অনাদি এবং কার্যরূপে কল্পারম্ভে জীব সকল স্ব স্ব বিভিন্ন সংস্কারের সত্তার বিষমতা সহ প্রাদুর্ভূত হইয়া থাকে। অর্থাৎ মুক্ত আত্মা উক্ত নেবুতে ব্রহ্মাণ্ডে সমভাবে রসরূপে বর্তমান থাকেন। শ্রুতি থেকে শ্রুতিতে উল্লেখ আছে রসৌ বৈ ব্রহ্ম, অর্থাৎ সেই রসই ব্রহ্মস্বরূপ। সত্য শুদ্ধ বিশুদ্ধভ্যাং মায়া অবিদ্যে চ তে মতে মায়াবিম্ব স্বীকৃত্য তাং স্যাৎ সর্বজ্ঞ ঈশ্বর ঈশ্বর অবিদ্যা অবসগত্যং স্তন্নস্তদৈ চিত্রাদনেকধা সা কারণ শরীরং স্যাৎ প্রজ্ঞস্তত্রাভিমান বান।
তত্ত্ব বিবেক পঞ্চদশী। সত্য গুণের শুদ্ধ অবিশুদ্ধ এই দুই ভাব, শুদ্ধ ভাব মায়া ও অবিশুদ্ধ ভাব অবিদ্যা। শুদ্ধ মায়াতে উপহত চৈতন্য মায়াকে বশীভূত করিয়া ঈশ্বরত্ব প্রাপ্ত হয়েন, আর অবিদ্যাতে উপহত ও অবিদ্যার বশ্যতা পন্ন হইয়া জীবত্ব প্রাপ্ত হইয়াছে। এই অবিদ্যার মলিনতার তারতম্য অনুসারে উচ্চ নিচ আদি বিষমতা সহজীবগণ সৃষ্টির আদিতে প্রাদুর্ভূত হইয়া থাকে। প্রত্যেক জীবগত উক্ত অবিদ্যা আবরণকে প্রতি জীবের কারণ শরীর বলা যায়। সেই কারণ শরীরের অভিমানীকে প্রাজ্ঞাত্মা কহে। আবার যে মায়ার গর্ভে চতুর্দশ ভুবনাত্মক জগৎ ও অসংখ্য জীবসমূহ সৃষ্টির পূর্বে সুপ্তবৎ লীন অবস্থায় ছিলেন, সেই সমষ্টি রূপে অভিমানী সর্বজ্ঞ ঈশ্বর তিনি ওঙ্কার বীজের সহিত অভেদাত্মা। তম প্রধান প্রকৃতে তদুদ্ভব গায়েশ্বরাজ্ঞয়া পিয়ত পবন তেজম্বু ভুব ভূতানি যজ্ঞিরে। পঞ্চদশী। তম প্রধান প্রকৃতি হইতে ঈশ্বরের আজ্ঞা অনুসারে অর্থাৎ ঈশ্বরের অধিষ্ঠানে জীবের কর্মফল নিমিত্ত পঞ্চকৃত অপঞ্চীকৃত আকাশ, বায়ু, তেজ, জল ও পৃথিবী উৎপন্ন হইয়াছে। ইমান্যেব সূক্ষ্মভূতানি তন্মাত্রান্ন পঞ্চীকৃতানি চোচ্যতে বেদান্তসার। অর্থাৎ ক্ষিতি, অপ, তেজ, মরুত ও বোম এই পঞ্চতত্ত্ব সূক্ষ্মভাবে অপঞ্চীকৃত তন্মাত্রা রূপে প্রকাশ পাইয়াছিল। তন্মাত্রা বলিবা বলিবার অভিপ্রায় এই যে অতিশয় সূক্ষ্ম তৎশব্দের সহিত মাত্রা শব্দ সংযুক্ত হইয়া তন্মাত্র অর্থাৎ কেবলমাত্র সেইটুকু, কারণ তাহা আমাদের ইন্দ্রিয়ের দ্বারা উপলব্ধ হয় না। খং শব্দে লক্ষণ বায়ুশ্চঞ্চল স্পর্শ লক্ষণ স্যাদ রূপ লক্ষণ স্তেজ সলিলং রস লক্ষণম গন্ধ লক্ষণিকা পৃথ্বী নান্যতা ভবতি ধ্রুব শিব সংহিতা। আকাশের তন্মাত্রা অর্থাৎ গুণ শব্দ, বায়ুর স্পর্শগুণ, অগ্নির রূপ, জলের রস এবং পৃথ্বী পৃথিবীর গন্ধ গন্ধগুণ, ইহা নিশ্চিত যেই মতের কখনো অন্যতা হয় না। এই পঞ্চতন তন্মাত্রবান ভূতের সত্যাংশ হইতে পঞ্চ জ্ঞানেন্দ্রিয় ও পঞ্চদেবতার উৎপন্ন হইয়া থাকে।
সত্যাংশৈ পঞ্চভিস্তেষাং ক্রমদ্বিতীয়েন্দ্রিয় পঞ্চকং শ্রোত্র ত্বক অক্ষিরসনং ঘ্রাণম উপজায়তে। পঞ্চদশী। আকাশের গুণ শব্দ, তাহাতে সত্যাংশ হইতে শ্রোত্রেন্দ্রিয়, বায়ুর গুণ স্পর্শ, তাহার সত্যাংশ হইতে চক্ষু, রস গুণান্বিত জলের সত্যাংশ হইতে রসনেন্দ্রিয় এবং গন্ধভূতি পৃথিবীর সত্যাংশ হইতে ঘ্রাণেন্দ্রিয়ের সম্ভূত হইয়াছে। জয় গুরু, জয় গুরু, জয় যোগীরাজ, জয় যোগীরাজ।